সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
The unlimited travel blog.
Hello everyone, Bong Couple Explorer আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আর সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত লেট ভিডিও ছাড়ার জন্য, কারণ ফোন আর ল্যাপটপের যান্ত্রিক ত্রুটির কারণে এতদিন ধরে কোনো ব্লগ আসেনি। তো আর আমি আজকে সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে রেডি হয়ে গেছি, তার একটাই কারণ আমরা যাচ্ছি সরস্বতী পুজোয়। আর অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে বাইরের দেশে না তিথি লগ্ন দেখে কোনো পুজো বা পার্বণ কিছুই হয় না, কোনো অনুষ্ঠান তখনই আয়োজন করা হয় যখন ওই শনি রোববার পড়ে, কারণ সকলের ছুটি তখনই থাকে। তো সেই অনুযায়ী ওই ডেটেই সমস্ত পুজো হয়। তো নর্মাল আমরা বাড়িতে সবাই সরস্বতী পুজো করেছি, তো এখন যাব ওখানে, একটা বাঙালি বলুন সবাই আসবে ওখানে, গেট টুগেদার হবে, অঞ্জলি হবে, খাওয়া দাওয়া, কালচারাল অনেক প্রোগ্রাম হবে। তো চলুন, আমারও এটা ফার্স্ট টাইম কোনো এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এই যে আমাদের পাঞ্জাবি বাবু, এমন পাঞ্জাবিকে ঢেকেই গেছে। আমরা প্রায় চলে এসেছি, মানে ও যেভাবে কোথায় ওই তো লেখা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আচ্ছা, কোনো রেস্টুরেন্টের মধ্যে বোধহয় আয়োজন করা হয়েছে। সামনে দেখুন লেখা আছে ইন্ডিয়া বাই নেচার।
কোথায় জানি না, উপরে কি?
স্বাধীনতা দিবসের পর আবারও একটা ইন্ডিয়ান গেট টুগেদারে আমি অংশগ্রহণ করেছিলাম। খুব ভালো কেটেছে আজকের সন্ধ্যাটা, সবার সঙ্গে দেখা হলো, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়েও খুব ভালো লাগলো।
আমারটা ধোয়া নেই, এই অরেঞ্জটা তো পিল করে।
যে অর্থিপন্দা পুজো করছে।
হ্যাঁ, ইউজ করা হয় না। এই গোপ্রোটাই ভালো, ইউজুয়ালি পোর্টেবল, বাট এরকম ডিএসএলআর নিয়ে যাওয়ার কোনো মানে নেই।
বং ওম এতৎময়ী অলঙ্কারায় নমঃ। ওম এতগন্ধপুষ্প এতদাধিপতি ওম বিষ্ণবে নমঃ।
এই যে এখানে চালকলা মাখা হচ্ছে, বিদেশের পুজোতেও চালকলা হয় তাহলে। এখন সবে প্রস্তুত হচ্ছে পুষ্পাঞ্জলির জন্য। ওই দেখুন, বিদেশিরাও কিন্তু পুষ্পাঞ্জলি দেয়।
এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এখন দর্পণ দিয়ে মায়ের মুখ দেখা হচ্ছে। এই দেখুন, এখানে একটা পুচকু হাতে খড়ি দিচ্ছে, কি যে খুশি হয়েছে ও হাতে খড়ি দিয়ে, কি বলবো। ভোগের আয়োজনের সঙ্গে স্ন্যাক্সেরও আইটেম ছিল, যেমন চা, সিঙ্গারা। আর গরম গরম সিঙ্গারা খেতে কার না ভাল লাগে। আর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য আঁকার প্রতিযোগিতারও ব্যবস্থা করা হয়েছিল।
সব ঠিক হয়ে যাবে বডি মাসাজ করে দেখবি বাচ্চাদেরকে বলে প্যারাসিটামল ভেঙে দিতে।
এনাকে যদিও আমি চিনি না, কিন্তু একজন বিদেশিনী হয়ে এত সুন্দর বাংলা বলে যে কি বলবো, আমি শুনে তো অবাক।
এখন গোল বৈঠক বসেছে। এই মাসে বা সামনের মাসের মধ্যে কোথাও একটা ঘুরতে যাওয়া হবে, সবাই মিলে পিকনিক যাওয়া হবে, না ক্যাসেল না কটেজ, এখনো ডিসাইডই করা যায়নি। গ্রুপে ভোট পোল হয়ে গেছে। কি গভীর আলোচনা, কোথায় কটেজ পাওয়া যাচ্ছে, কোথায় পাওয়া যাচ্ছে না।
ঝেপে দিচ্ছে।
এবার টুক করে আমি ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি। চলুন আপনাদেরকে দেখাই কি কি আয়োজন রয়েছে ভোগে। এখানে রয়েছে খিচুড়ি, এইদিকে পাঁচ তরকারি, আর এখানে পায়েস আর চাটনি। ধীরে ধীরে সন্ধ্যা নামছে, এবার চলুন এগোনো যাক সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে। আর এখানে বাচ্চাদেরকে প্রাইজ বিতরণ করা হচ্ছে।
ওই গাছে না, লিচুরে গাছ আছে না, ওটা না আসতে গিয়ে তোর কাস্তে নিয়ে সাগর পার কাটু কুটু বুড়োর কাছে যেও না খবরদার।
বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে, কুঞ্জে অলিগঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি।
অত্রি, তোর কাজ video করার।
Okay, we have Shurupa and Shabona
আর কে নাচবে? তিয়াশা।
for singing and Tiasha to join them for dancing.
আমার নাচের কোনো কথাই ছিল না, না প্র্যাকটিস না কিছু। হঠাৎ করে শ্রবণ আর সুরূপা বললো আমরা গাইবো তুমি নাচবে, আমিও চলে গেলাম ওদের সাথে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হে হো পিয়ালি রে, হে হো দুলালি রে, হে হো পিয়ালি রে, হে হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে, খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বিষাদ সবার জন্যে। ইনি মিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখের সীমানায়, চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়। মন হারানোর সময় পাখা মেলে না জানি যাব কোথায়, ঝিরি ঝিরি
অবাক হয়ে গেছে।
ইশারায় চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়। মন হারানোর এই সময় পাখা মেলে না জানি যাব কোথায়। তেরে রাতার গুরু মন উরু, প্রেম হলো শুরু। প্রেম হলো শুরু মনে হয় ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার সুখে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অসুখে কি সুখে।
কনকলতা হসি পদে কহন কথা, রঙ্গপতি রঙ্গপতি রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
আজকের সন্ধ্যাটা সব মিলিয়ে খুব ভালো কাটলো। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।